শুভ পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখের উপলক্ষে আজকে আমরা জঙ্গলে পিকনিকে বেরোচ্ছি, সুন্দরবন জঙ্গল। তো একটা বোট ভাড়া করা হয়েছে, এই যে সেই বোট। আর খুব রোদ এখন, রোদের তাড়নায় গামছা গগলস নিয়ে এখন আমরা বেরিয়ে পড়লাম। তো চলুন ওঠা যাক। বোটে সানস্ক্রিন নিয়ে এসে সানস্ক্রিন মেখে নিলাম। এইবারে জঙ্গলের দিকে চলো। তো জঙ্গলে বেরিয়ে পড়লাম, যাত্রা শুভ হোক। We are going to Sundarban jungle. I am very happy. আমরা প্যান্ডেল খাটাচ্ছি। কি করব দাদা, ভাঙা সংসার। এই ভাঙা সংসারে একবার প্যান্ডেল বানিয়ে ঠিকঠাক হলো না। এখন আমরা জঙ্গলের ধারে নামবো, নেবে লাঠির ব্যবস্থা করব। লাঠির ব্যবস্থা করে এই প্যান্ডেল বানিয়ে তারপরে আমরা জঙ্গলের দিকে যাব। আমাদের অ্যাসিস্ট্যান্ট এখন যাচ্ছে বাঁশ বা লাঠি কুড়াতে। দেখো পেছন দিকে তাকিয়ে দেখো, বাঘ যাতে না আসে। একবার প্যান্ডেল বানিয়েছি, সে প্যান্ডেল ঠিকঠাক জুত হয়নি বলে আরও একবার প্যান্ডেল বানাতে হচ্ছে। আমাদের প্যান্ডেল এখন ফাইনালি কমপ্লিট। তো আমরা জঙ্গলের দিকে যাচ্ছি, সামনেই জঙ্গল, জঙ্গলে গিয়ে দেখা হবে আপনাদের সাথে। চলুন, পারলে বাঘের বাচ্চা ধরে নিয়ে আসবো আপনাদের জন্য। দুপুরের কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে। আর এই যে পদ্ধতিটা করা হয়েছে, এই পদ্ধতির নাম হচ্ছে সিজিএস পদ্ধতি। এই স্ন্যাক্সের থালা গড়িয়ে পড়ে যাচ্ছে বলে আমরা ধরে রেখে দিয়েছি থালাকে। এইবারে আমরা জঙ্গলে প্রবেশ করছি আস্তে আস্তে। আমরা জঙ্গলের কাছে চলে এসেছি। সুন্দরবন জঙ্গলের কাছ থেকে যাচ্ছি আমরা খুব, যদি বাঘের দেখা পাই। এখন জোয়ারের সময়, জলের লেয়ার আরো বেড়ে যাবে। জঙ্গল থেকে আপনাদের ভিডিও দেখানো হচ্ছে, আপনারা দেখুন। পেছনে জঙ্গল, অনেক নেট ছিঁড়ে গেছে। কোথায় বাঘ? আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়।
বান্দর দেখো, এই দেখো বান্দর।
আমি তো দেখতেই পারলাম না।
ওই যে ওই যে নিচে নিচে ঘাটে দেখো, ওই যে নিচে জলের ধারে, জলের ধারে, ওই দুটো দুটো দুটো।
ও ওই যে বাঁদর দেখা গেছে। এত ঠাসা জঙ্গল, খালি চোখে দেখতে হয়। সুন্দরবন জঙ্গলের একদম ধার দিয়ে আমরা যাচ্ছি। দেখুন, এই জায়গায় দাঁড়ানো মুশকিল আছে, নেট দেখে দাঁড়াতে হবে। এখন জঙ্গলের ধারে আমরা পিকনিক করছি। এপাশে সুন্দরবন জঙ্গল, আর বোটে আমাদের ফলাহার হচ্ছে। দাঁড়াও, আমি ভিডিও করছি। বলে পিকনিক পয়লা বৈশাখের উপলক্ষে আমরা সবাই এখন জঙ্গলের ধারে পিকনিকে ব্যস্ত। সুন্দরবন জঙ্গল করে আলাদাই একটা ফিলিংস, জঙ্গলের মজা। ওহ কি দারুণ দারুণ দারুণ। এখন মোস্ট থ্রিলিং ব্যাপার, জঙ্গলে নামবো, নেবে একটু ভিডিও করব। এখন আমরা জঙ্গলের ভিতরে নেমে গেছি। জঙ্গলের ভিতরে কই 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 কই, ওই দেখ দৌড়ছে, ওই দেখ। চুপ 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 চুপ, কথা বলিস না, কথা বলিস না, আস্তে আস্তে আস্তে। এখানে হরিণ এসেছিল, হরিণ। এই হরিণের পায়ের দাগ, হরিণ হাঁটতে হাঁটতে ওই ভিতরে চলে গেছে। সুন্দরবন জঙ্গল, এত ঘন জঙ্গল, এই জঙ্গলের ভিতরে বাঘ কোথায় দৌড়াবে আর মানুষ কোথায় দৌড়াবে। আমরা একদম নেটের কাছাকাছি আছি, পুরো নেটের কাছাকাছি, জঙ্গলের একদম কাছাকাছি আছি, পুরো নেট, এই নেটের ওপারেই হচ্ছে জঙ্গল। তো এই যে ফেন্সিং এতটা দড়ি, তো বাঘ তো চাইলে এখান থেকে তো লাফ দিয়ে তো হামেশাই আসতে পারে, এমন কিছু না বাঘের কাছে। তো দেখুন কতটা ভয়ানক জঙ্গল। বুকের ভিতর না ধক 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 করছে, কোথা থেকে কি আসবে বলা মুশকিল। আর কোথায় যে লুকিয়ে থাকে এই ঘাসের ভিতরে বলাও মুশকিল। আমার হার্টবিট বেড়ে গেছে, ধক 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 করছে। আমরা ফেন্সিংয়ের ধার দিয়ে ধার দিয়ে হেঁটে হেঁটে আসছি।
এই সাইড না, এই গাছের গোড়াগুলো ক্লিপ নে, গাছের গোড়াগুলো ক্লিপ নে, গাছের গোড়াগুলো, এই গাছের গোড়া। একটা সাইড দিয়ে চলো, সাইড দেখে এসো। এই যে নামা দরকার ছিল রে।
ওখানে ফেন্সিং দেওয়া আছে, ওইদিকে ঢোকা অ্যালাউ নেই। ফরেস্টের
ক্যাম্প মতন করা।
যার অফিসারদের বোর্ড।
মানে জল পুরো ব্লেডের মতো কেটে দিয়েছে। জয় মা, জয় মা।
জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা। আমাদেরকে দেখা, জয় মা দিস.
এইখানেই বড়বাবু ডাকছিল না এই জায়গাটা?
হ্যাঁ, এখানে বাঘের ডাকার ডাক পেয়েছিলাম আমরা।
আপনারা যারা বাড়িতে বসে আছেন, সুন্দরবন জঙ্গল বাড়িতে বসে বসে উপভোগ করুন।
ভিডিও হচ্ছে।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, এ বন্ধ কর,
হ্যাঁ, ধরা যাবে না, রানিং আছে, রানিং আছে।
এ বন্ধ কর, এ বন্ধ কর।
আমরা একেবারে আরেকটা সাইডে জঙ্গলে, এবার এখান এখান থেকে হাঁটতে হাঁটতে আমরা যাবো ভিতর দিকে কিছুটা। চলুন আমার সাথে সাথে আপনারাও আসুন।
আমি খালি পায়ে যাওয়া যাবে না।
এই যে ফেন্সিংগুলো, ফেন্সিং ফেন্সিং পার হয়ে আমরা এসেছি। ভয়ানক জায়গা, গাছ পুরো আটকে গেছে, এদিকে আর যেতে পারবো না। তো সুন্দরবন জঙ্গল আপনারা দেখুন এবং এনজয় করুন। তাড়াতাড়ি বাইরে বেরিয়ে যাই। একটা ডাকলো দেখো, তাড়াতাড়ি বেরো বেরো বেরো, তাড়াতাড়ি বেরো। একটা পেলাম। বাঘের ডাক শুনে পালিয়ে দৌড়ে এসে বোটে উঠে আবার অন্য জায়গায় চলে গেলাম। এই ছোট ছোট খাড়ি পথের মধ্যে দিয়ে জেলেরা নেট তুলে ভিতরে ঢুকে যায় মাছ ধরতে, তার ফলে দুর্ঘটনাটা বেশি হয়। তো আমরা বর্তমানে রায়মঙ্গল নদীতে আছি, পেছনে রেঞ্জার অফিসারদের অফিস।
নামাজ যাবে না, গাঙে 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 হাফ বাটা থাকবে তখন, সন্ধ্যাবেলা তখন হাফ বাটা থাকবে।
ঢুকে যাবে?
টানো টানো টানো।
রেঞ্জার অফিসে এসেছি একটা, দেখি গার্ডের সাথে কথা বলে দেখি জঙ্গলে ঢোকার জন্যে যদি পারমিশন দেয় তো অবশ্যই ঢুকবো। জলের মধ্যে কত বড় গোসাপ। দাদা, ভেতরে ঢোকার পারমিশন নেই?
ভেতরে ঢোকা যাবে না, এমনি বাড়ি দিয়ে গেছে।
মানে দেয় না একদম, লোকাল লোকদের অ্যালাউ নেই।
মানে এটা কিভাবে করাতে হয়?
পারমিশন করতে হবে ওই ইয়ে সব ওই অফিস থেকে পারমিশন করে।
ও অফিস থেকে, তাই তো? পারমিশন না পাওয়ার জন্যে আমাদের আবার ফিরে বোটে যেতে হলো। তো আমরা এখন রায়মঙ্গল নদীতে আছি। নদীটা বিশাল চওড়া, দেখে নিন। আরেকটা জঙ্গলে যাচ্ছি।
পাহাড়ের মধ্যে ধরো।
এটা কিন্তু জাল পাতা। হ্যাঁ
ফলগুলো খাওয়া যায় না তো কি হয় ফল?
না, এগুলো বিষাক্ত ফল, নতুন ফল।
না না
সুন্দরবন এলাকার
কেওড়া গাছ, কেওড়া
আর একসাথে।
হেমনগর জঙ্গল এই পর্যন্ত আমাদের গন্তব্যস্থল ছিল। এরপরে আমরা যেতে পারছি না, কারণ আমাদের পাস নেই বেশি দূর। অলরেডি আমরা পাস করে আসিনি, আমরা জেনারেলি এরকমই ঘুরতে এসেছি বোট ভাড়া করে। তো এ পাশে বাংলাদেশের অনেক জাহাজ আছে, আর এ পাশে হেমনগরের জঙ্গল ফেন্সিং করা আছে। হেমনগরের জঙ্গলকে টাটা দিয়ে আসছে বছর আবার হবে। এবারে আমরা আমাদের বাড়ির দিকে আবার যাওয়া শুরু করলাম। জাহাজ তাহলে দেখুন, এপারে ইন্ডিয়া, ওপারে বাংলাদেশ। ছবিটা আপনারা যারা দেখছেন তারা সোজা করে দেখে নেবেন। টাইটানিকের পোল, শুয়ে শুয়ে টাইটানিকের পোল,
খালি না যাবে।
পোলের মতো
চল চল। এটা হচ্ছে বয়া।
ডলফিন দেখতে পাচ্ছি,
ডলফিন, ডলফিন।
নদীর মধ্যে ডলফিন। আমরা এখন মাঝ নদীর মধ্যে আছি। ওটা লাইট জ্বলে তো ওখানটা।
ওখানে ওটা কি মাছ ধরছো? বাগদা
বৌদি মাছ হচ্ছে।
পুকুরে ছাড়ার জন্যে।
আজকে পয়লা বৈশাখের দিন খুব ভালো লাগলো আমাদের পিকনিকটা, যদিও ছোটোখাটো পিকনিক ছিল, খুব এনজয় করলাম। আশা করছি পরের বছর আরও আসবো। জেলেরা জাল পেতে নদীতে বাগদা চিংড়ি ধরছে। তো আমরা জঙ্গল দেখে চলে আসলাম, এখন আমরা বোট ঘাটে যাচ্ছি। আজকে সারাদিন থাকার জন্য ধন্যবাদ এবং পরবর্তীকালে ভিডিওর জন্য ওয়েট করুন।